আপনারা দেখতে পারতেছেন এখানে এই ভিডিওটাতে 4300 ভিউজ আসছে, ঠিক আছে। আমি যদি আপনাদেরকে এখানে আরও দেখাই, দেখতে পারতেছেন এই ভিডিওটা যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু এই ভিডিওটাতে কি পরিমাণ ভিউজ আসছে, এখানে কিন্তু 3000 ভিউজ আসছে। আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু 3000 ভিউজ আসতেছে। এবং কি এই ভিডিওগুলোতে ভিউজ আসতেছে কোন জায়গা থেকে? ইউটিউব রেকমেন্ডেশন থেকে, নোটিফিকেশন থেকে, চ্যানেল পেজেস থেকে, ইউটিউব সার্চ থেকে। এবং কি এখানে যদি আমি আপনাদেরকে আরও একটা ভিডিও দেখাই, এখানে যদি আপনাদেরকে স্ক্রল ডাউন করে এই ভিডিওটা দেখাই, তাহলে আপনারা দেখতে পারবেন এই ভিডিওটাতে ভিউজ আসছে কত, 5700। এখানে আপনারা দেখতে পারতেছেন ইউটিউব নিজে থেকে আমার ভিডিওগুলো কিন্তু রিকমেন্ড করতেছে, মানুষের কাছে সাজেস্ট করতেছে। তো আপনারা যদি বর্তমানে ইউটিউবে কাজ করে থাকেন, আপনার যদি ভিউজ না বাড়ে তাহলে অবশ্যই আপনাকে ভিউজ ইনক্রিজ করতে হবে। আপনি যদি কয়েকটা জিনিস করেন আপনার ভিডিওর সাথে এমনকি আপনার চ্যানেলের সাথে, আপনি নিজে থেকে যদি এই কাজগুলো করেন তাহলে বুলেটের গতিতে কিন্তু আপনার যে ভিউজ আছে সেটা কিন্তু বাড়তে থাকবে, ঠিক আছে। তো এখানে আপনারা তো দেখলেন যে ভিউজ কীভাবে আসে। আমি যদি আপনাদেরকে আমার নিয়মিত যে ভিডিওগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাই, দেখতে পারতেছেন উপর থেকে এখানে একটা ভিডিও আপলোড করা হয়েছে 18 ঘন্টা আগে, প্রায় 1K কাছাকাছি কিন্তু ভিউজ। তারপরেরটা কিন্তু 4300, তারপরেরটা হচ্ছে আপনার কত 2600। অর্থাৎ কনসিস্টেন্টলি নিয়মিত কিন্তু একটা ভিউজ আসতেছে। তো বর্তমানে অনেকে কাজ করতেছেন, ভিউজ আসতেছেন, আপনাদের হতাশা দূর করবো আজকের এই ভিডিওতে। যদি চ্যানেলে নতুন এসে থাকেন ভিডিওতে লাইক দিবেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। তো ইউটিউবে যদি আপনি বর্তমানে ভিউজ বাড়াতে চান তাহলে আপনাকে কয়েকটা কাজ করতে হবে, আমি সেটা আপনাদেরকে ক্লিয়ার করতেছি, ঠিক আছে। তো এখানে দেখতে পারতেছেন এখানে 5700 ভিউজ কী জন্যে আসছে, কি কারণে আসছে, অডিয়েন্স আমার ভিডিওটা কি কারণে দেখলো। প্রথমত আপনি এই জিনিসটা যদি ফাইন্ড আউট করতে পারেন তাহলে বিশ্বাস করেন আপনার প্রতিটা ভিডিওতে অন্তত কনসিস্টেন্টলি একটা ভিউজ আসবে। ধরে নিন আগে যদি আপনার ভিউজ আসতো 100, বর্তমানে আসবে 500। আপনি যদি কনসিস্টেন্টলি এই কাজগুলো করেন তাহলে আপনাকে প্রথমত ফাইন্ড আউট করতে হবে কি এখানে আমার যে ভিউজগুলো আসলো 5700, এই ভিউজগুলো কী কারণে আসলো, নিশ্চয়ই আমার এই ভিডিওতে ইনফরমেটিভ কোনো কিছু আছে, ঠিক আছে। আমার এই ভিডিওটা কয় মিনিটের আমি প্রথমত দেখতে পারতেছেন এই ভিডিওটা হচ্ছে 4 মিনিট 31 সেকেন্ডের, ঠিক আছে। এই ভিডিওটা অ্যাভারেজ ওয়াচ টাইম কী পরিমাণ আসছে আপনারা যদি দেখেন এখানে 2 মিনিট 7 সেকেন্ড করে প্রতিটা মানুষ আমার এই ভিডিওটা অ্যাভারেজে হিসেব করে কিন্তু তারা আমার এই ভিডিওটা 2 মিনিট 7 সেকেন্ড করে দেখছে। তাহলে আমার এই ভিডিওটাতে অবশ্যই ইনফরমেটিভ বা হেল্পফুল কোনো কিছু আছে যেটা তাদের প্রয়োজন, তাই না? তো সেক্ষেত্রে আপনি যখন একটা কন্টেন্ট তৈরি করবেন, তৈরি করার আগে আপনাকে 100 বার ভাবতে হবে, 200 বার ভাবতে হবে যে আপনি যে এই টপিকে এই রিলেটেড ভিডিও তৈরি করতেছেন বর্তমানে, এই ভিডিওটা অডিয়েন্স দেখবে কিনা, বা আমি যে এই ভিডিওটা তৈরি করলাম এটাতে অডিয়েন্সের ফায়দা বা হচ্ছে যে অডিয়েন্সের লাভ কতটুকু হবে, অডিয়েন্স এই ভিডিওটা আসলেই দেখবে কিনা, এই জিনিসগুলো প্রথমত আপনাকে বুঝতে হবে।
অনেক সময় দেখা যায় কি আমরা অনেক ক্রিয়েটর আছি ভিডিও তৈরি করে দিই, যখন যে ভিডিও চলবে না সেই ভিডিওটা আমরা তৈরি করে আপলোড করে দিই। তো এই কারণে কিন্তু আমাদের ভিউজ ডাউন হয়ে যায়। এবং কি পর পর যদি আপনার 2-3টা ভিডিওতে যদি আপনার ভিউজ ডাউন হয়, সেক্ষেত্রে আপনার পুরো চ্যানেলটাই কিন্তু ডাউন হয়ে যাবে। কেননা আপনার একটা ভিডিও যদি আপনার অডিয়েন্স যারা আছে তারা ইগনোর করে, যারা আগে থেকে আপনার ভিডিও দেখে, সেক্ষেত্রে আপনার সেকেন্ড যে ভিডিওটা আপনি আপলোড করবেন সেই ভিডিওটা তাদের কাছে রিকমেন্ড করলেও তারা কিন্তু ক্লিয়ারলি আসলে আপনার এই ভিডিওর সাথে এঙ্গেজ থাকতে পারবে না। অনেক সময় দেখা যায় কি আপনার আগের ভিডিওটা যদি কেউ ইগনোর করে, সেক্ষেত্রে সেকেন্ডবার আপনার যে ভিডিওটা আপলোড করবেন সেটা তাদের কাছে সাজেস্টই করে না। অ্যালগোরিদম কিন্তু এভাবেই কাজ করে। তাহলে আপনাকে প্রথমত ফাইন্ড করতে হবে যে আমার এখানে যে ভিউজগুলো আসছে, আমি আমারটা দিয়ে বোঝাচ্ছি, এই ভিউজগুলো আসছে এগুলো কী কারণে আসছে, নিশ্চয়ই এই ভিডিওটা সেভাবেই তৈরি করছি যে ভিডিওটা অডিয়েন্সের নিজের প্রয়োজন। তো অবশ্যই আপনি নিজের জায়গা থেকে যে ভিডিওটা তৈরি করবেন সেটা আপনার অডিয়েন্সের জন্য তৈরি করবেন। আপনি আপনার নিজের জায়গা থেকে নিজের জন্য, অর্থাৎ আপনার মন চাইলো যে আপনি ভিডিও একটা তৈরি করে দিলেন আপনার মন গড়া, এমনটা হলে কিন্তু হবে না। আপনি সব সময় অডিয়েন্সের জন্য ভিডিও তৈরি করবেন যে অডিয়েন্সের কী প্রয়োজন, ঠিক আছে। এই জিনিসটা যদি আপনি প্রথমত বুঝতে পারেন তাহলে অডিয়েন্স আন্ডারস্ট্যান্ডিং কিন্তু আপনার ভিতরে ঢুকে যাবে এবং কি আপনি কিন্তু অডিয়েন্সকে বুঝে যাবেন যে অডিয়েন্স আসলে কী চাচ্ছে। তো প্রথম প্রথম হয়তো একটু কষ্ট হবে, তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ধৈর্য সহকারে ভিডিও আপলোড করতে হবে, ঠিক আছে। তারপর এখানে যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনারা প্রথমত যারা কাজ শুরু করবেন, এই যে রিচ অপশন বা ইমপ্রেশন যে অপশনটা আছে দেখতে পাচ্ছেন এই ভিডিওতে ইমপ্রেশন আসছে 32,000-এর উপরে, ঠিক আছে। তো এই ইমপ্রেশন কিন্তু আপনারা যখন ভিডিও আপলোড করবেন প্রথমত তখন কিন্তু আপনাদের অনেক কম থাকবে, যেমন 50টা ইমপ্রেশন থাকবে, 200, 500, 1000 ইমপ্রেশন থাকবে সর্বোচ্চ। যাদের ছোটো চ্যানেল আছে নতুন স্টার্ট করছেন, যদি কিছু ভিউজ আসে, তো ইমপ্রেশন যদি আপনাদের কম আসে আপনারা তখন কি করেন, এই যে ইমপ্রেশন বাড়ানোর জন্যে আপনারা কিছু ভুল স্টেপ নেন। সেটা হচ্ছে যে আপনারা কি করেন যে যারা যারা হচ্ছে যে ধরে নিন আমি ভিডিও তৈরি করতেছি, আমার ভিডিও কমেন্ট বক্সে এসে আপনি কমেন্ট করেন যে আমার চ্যানেলটা চেক করেন, আমার ভিডিওটা দেখেন, আমার চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করেন, তখন কিছু মানুষ হয়তো আপনার চ্যানেলে ভিজিট করবে ঠিকই, যারা আপনার মতো আছে ভিজিট করে তারা আপনার ভিডিওতে ক্লিক করলে হয়তো কিছু ইমপ্রেশন হয়তো বাড়বে। ধরে নিন আপনার চ্যানেলে কেউ ভিজিট করে যদি আপনার একটা ভিউজ আসে বা আপনার ভিডিওতে যদি ক্লিক করে, সেক্ষেত্রে 2-4 জন ইমপ্রেশন কিন্তু আপনার ভিডিওতে আসবে বা 2-4 জন মানুষের কাছে আপনার এই ভিডিওটাকে সাজেস্ট করা হবে, সেন্ড করা হবে। সেক্ষেত্রে আমি মনে করি যে আপনার লাভের চেয়ে ক্ষতি কিন্তু অনেক বেশি, আপনার লাভের চেয়ে লস কিন্তু অনেক বেশি হবে এই ক্ষেত্রে। কারণ কি? কারণ হচ্ছে যে আপনি যে কমেন্টগুলো করতেছেন এগুলো কিন্তু এক প্রকার স্প্যামের মধ্যে পড়ে। তো সেই ক্ষেত্রে এই ইমপ্রেশন বাড়ানোর চক্করে কিন্তু আপনারা অনেকেই ভুল করেন। আপনারা ভাবেন যে এখানে এভাবে যদি আমরা কমেন্ট করি, কিছু মানুষ যদি আমাদের চ্যানেলে ঢুকে আমাদের ভিডিওতে ক্লিক করে, সেক্ষেত্রে ইমপ্রেশন বাড়বে এবং কি আমাদের ভিডিওতে যখন বেশি ইমপ্রেশন আসবে তখন ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। একদমই না। অনেক সময় দেখবেন কিছু ভিডিওতে অনেক পরিমাণে ইমপ্রেশন আসে, যে কোনো একটা কারণে বা ক্লিক করার কারণে, কিন্তু এঙ্গেজ নেই। অর্থাৎ আপনার ভিডিওতে ক্লিক থ্রু রেট বা হচ্ছে যে ইমপ্রেশন বা হচ্ছে যে আপনার ক্লিক যদি বেশি আসে সেক্ষেত্রে যে সামনে ভিউজ বেশি আসবে এমনটা না। আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার পিছনে, ভিউজ আসার পিছনে কিন্তু এই অ্যাভারেজ ভিউ ডিউরেশন এটা কিন্তু ম্যাটার করে। তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এমনভাবে একটা ভিডিও তৈরি করবেন যেটার জন্য আপনি কারো কাছে বলতে হবে না যে আপনি আমার চ্যানেলটা ভিজিট করেন, আপনি আমার ভিডিওটা দেখেন, আমি আপনার ভিডিও দেখব। এই ধরনের মন মানসিকতা নিয়ে কখনোই কাজ করবে না। এমন ভিডিও আপনি তৈরি করবেন যেটার জন্যে আপনার অডিয়েন্স যারা আছে, আপনার রিলেটেড যারা আপনার ভিডিও খোঁজে, তারা যেন সার্চ করে আপনার ভিডিওটা দেখে। তা আশা করি বুঝতে পারছেন। এখন আপনি কোন ক্যাটাগরিতে ভিডিও তৈরি করেন, দেখা গেছে আপনি ব্লগ ভিডিও তৈরি করেন, এই ভিডিওগুলো তো সার্চ র্যাঙ্কিংয়ে আসবে না। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, দেখুন যেই কোনো ক্যাটাগরি একটা সময় কিন্তু র্যাঙ্কিং করে বা যে কোনো সময় আপনার এই ভিডিওগুলো কিন্তু ভাইরাল হতে পারে, নির্দিষ্ট একটা সময় কিন্তু আছে। এখন আপনি যদি এটা ভাবেন যে যারা ধরে নিন আমরা টেক রিলেটেড ভিডিও তৈরি করি, আমাদের ভিডিওগুলো কিন্তু মানুষের সার্চ করে দেখে, ঠিক আছে, খুঁজে খুঁজে দেখে। এখন আপনি ব্লগ ভিডিও তৈরি করেন, আপনি রান্নাবান্নার ভিডিও তৈরি করেন, সেক্ষেত্রে আপনার ভিডিওটা কে সার্চ করবে, কে দেখবে? দেখুন ভাই, অনেকে সার্চ করার মতো আছে, ঠিক আছে। তো আপনি যদি কনসিস্টেন্টলি কাজ করেন, আমি বরাবরই যে কথা আপনাদেরকে বলি যে আপনারা যদি নিয়মিত ভিডিও আপলোড করেন তাহলে একটা সময় না একটা সময় ইউটিউব নিজে থেকে আপনাদের ভিডিওগুলোকে কিন্তু বুস্ট করবে এবং কি ভিউজ দিবে, ঠিক আছে। আপনারা এটা বলতে পারবেন না যে যারা ব্লগ ভিডিও তৈরি করে, যারা হচ্ছে যে আপনার রান্নাবান্নার ভিডিও তৈরি করে ইউটিউবে, তাদের কারো চ্যানেলে এখন পর্যন্ত র্যাঙ্ক করেন, এটা কি কেউ বলতে পারবেন? পারবেন না। তো আপনারা যারা ভাবতেছেন যে শুধুমাত্র টেক রিলেটেড ভিডিওগুলো সার্চ করে দেখা হয় আর আদার্স যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরির ভিডিওগুলো দেখা হয় না, এটা হচ্ছে আপনাদের ভুল চিন্তা ভাবনা, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই সার্চ র্যাঙ্কিং নিয়ে যে চিন্তাটা আছে এটাও আপনার মাথা থেকে ফেলে দিতে হবে। আপনাকে কনসিস্টেন্টলি ভিডিও আপলোড করতে হবে অলওয়েজ আপনার অডিয়েন্সের জন্য, ঠিক আছে। আর যদি আপনি ব্লগ ভিডিও তৈরি করে থাকেন অবশ্যই আপনাকে ঘুরতে হবে, ভালো ভালো জায়গায় যেতে হবে যেটা আপনার অডিয়েন্স আগে কখনো দেখেনি। এই ধরনের সিস্টেমে যদি আপনি ভিডিও তৈরি করেন আপনার ব্লগ ভিডিওর যে চ্যানেলটা আছে সেটা অবশ্যই র্যাঙ্ক করবে, ঠিক আছে। তো আবার এখানে অনেকগুলো বিষয় থাকে, সেটা হচ্ছে যে আমরা অনেকেই কি করি, আজকে একটা ভিডিও আপলোড করছি, ধরে নিন এই ভিডিওটা আজকে আপলোড করছি, আবার 10 দিন পরে এসে একটা ভিডিও আপলোড করি, এমনটা না। আপনি যদি বড় ক্রিয়েটর দেখেন যারা হচ্ছে যে আপনার 4 মিলিয়ন 5 মিলিয়ন বা 2 মিলিয়ন 1 মিলিয়ন ভিউজ, তাদের মধ্যেও কিন্তু অনেকেই কিন্তু বর্তমানে কনসিস্টেন্টলি তাদের এত ব্যস্ততা থাকে, তারা এত পরিমাণে বিজি থাকে, তারপরেও কিন্তু তারা কি করে প্রতিনিয়ত একটা করে ভিডিও আপলোড করে। অনেককে দেখছি দুইটা ভিডিও করে কিন্তু আপলোড করে। বড় বড় যে চ্যানেলগুলো আছে সেগুলোতে দেখবেন তারা প্রতিনিয়ত দুইটা করে শর্টস ভিডিও, একটা করে শর্টস ভিডিও, একটা করে লং ভিডিও আপলোড করে, ঠিক আছে। তো আমাদের চেয়ে বেশি বিজি, বেশি ব্যস্ততার ভিতরে যে বড় ক্রিয়েটররা থাকে তারাও কিন্তু কনসিস্টেন্টলি লাইভে আসে। তো সেই ক্ষেত্রে আপনাকে অলওয়েজ আপনার কাজ নিয়ে সিরিয়াস হতে হবে, তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন। আর ভিউজ আপনাদের অনেকেরই এই সমস্যার কারণে বাড়ে না। আপনারা কি করেন, এই যে বিষয়গুলো আপনাদেরকে বললাম টোটালি এগুলো আপনারা ভাবেন, এই কাজগুলো আপনারা করেন। ভিউজ বাড়ানোর জন্য একটা লক্ষ্য আপনাকে রাখতে হবে, এক, নিয়মিত ভিডিও আপলোড করা, দুই, আপনার নিজের জন্য ভিডিও তৈরি করবেন না, আপনার অডিয়েন্স যারা আছে তাদের জন্য আপনি ভিডিও তৈরি করবেন। যে ভিডিওটা তৈরি করবেন সেটা যেন আপনার অডিয়েন্সের প্রয়োজনে আসে। আশা করি বুঝতে পারছেন, ক্লিয়ার হয়ে গেছেন। যারা ইউটিউবে ভিডিও তৈরি করেন, আমি আপনাদেরকে কি বোঝাতে চাচ্ছি আশা করি আপনারা এতক্ষণে ক্লিয়ার হয়ে গেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।